মানুষে খুনসুটি দিও, সেবি মন দিও কিছু, স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু। যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো, তাদের কিন্তু গড়ে দিও এক একটি চালচুলো। গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে, আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে। যার জীবনে কালো ছায়া হয় জীবনের জলছবি, সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি। এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। ও নতুন বছর, কথা দাও, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে। ও নতুন বছর, কথা দাও, কথা দাও তবে পুরো ষোলো আনা উসুলে।